আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত অনুশীলনী চার দশমিক দুইয়ের সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো এই অঙ্কগুলো সমাধান করব। ঘন নির্ণয়, তো এই দুইটা অঙ্ক করতে হলে আমাদের দুইটা সূত্র লাগবে। প্রথমে দেখো এ প্লাস বি হোল কিউবের যে A cube plus three A square B plus three A B square plus B cube, এটা হ্যাঁ। আর দুই নম্বরে আছে যে A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube. এই দুইটা সূত্র তোমরা মুখস্থ করে নিবে, হ্যাঁ। তো দেখো প্রথমে আছে থ্রি এক্স প্লাস ওয়াই, এটা আমাদের ঘন নির্ণয় করতে হবে। তো দেখো কিভাবে লিখতে হবে, তোমরা লিখে নিবা যে থ্রি এক্স প্লাস ওয়াই এর ঘন three X plus Y cube, cube মানে ঘন। এখন দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। প্রথমে হচ্ছে এ কিউব, এ কিউব মানে হচ্ছে থ্রি এক্স কিউব নাকি, তারপরে plus three A square B, তাই থ্রি এ স্কোয়ার মানে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার আর বি হচ্ছে কত Y, plus three A, A মানে থ্রি এক্স, বি মানে A B square, B square মানে ওয়াই স্কোয়ার দিতে হবে, প্লাস বি কিউব মানে ওয়াই কিউব। এখন দেখো আমরা এখানে কি করতে পারি, থ্রি এক্স হোল স্কোয়ার মানে তিন তিরিকা কত নয়, আমরা লিখলে হবে না, এখানে তিন তিনটা, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ লিখতে হবে, সাতাশ এক্স কিউব, এক্স তিনটা, হ্যাঁ। তারপরে কিভাবে দেখো আমরা যদি থ্রি এক্স গুণ থ্রি এক্স গুণ থ্রি এক্স করি, হ্যাঁ গুণ করি, তাহলে দেখো তিন তিরিকা নয়, তিন নং সাতাশ হয়। আর এখানে গুণের সময় পাওয়ারে পাওয়ারে কী করতে হয় যোগ, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, কিছু নেই মানে ওয়ান আছে, কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান ওয়ান ওয়ান, তাই কত হবে থ্রি হবে। তারপরে দেখো প্লাস থ্রি থ্রি লিখলাম into three X whole square মানে হচ্ছে nine X square into Y plus তিন তিরিকা নয় X Y square plus Y cube. এখন দেখো সাতাশ এক্স কিউব প্লাস তিন নং সাতাশ X square Y plus nine X Y square plus Y cube. তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি। ক নম্বরটা আমাদের হয়ে গেছে। এরপরে দেখো খ নম্বরটা, খ নম্বরে আছে যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই, তার আমরা লিখবো এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর ঘন আগেরটার মধ্যে, তাহলে লিখি X square plus Y cube. এখন দেখো প্রথমে এ স্কোয়ার মানে হচ্ছে X square cube plus three A square B, A হচ্ছে এক্স স্কোয়ার হোল স্কোয়ার এ হচ্ছে ধরো এক্স স্কোয়ার আর হোল স্কোয়ার হচ্ছে সূত্রের, হ্যাঁ, বি বি হচ্ছে Y plus three A, A হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে B square, B B square মানে হচ্ছে বি, তাহলে এখানে হোল স্কোয়ার দিতে হবে, প্লাস বি কিউব মানে ওয়াই কিউব। এখন দেখো এখানে কি হয়, x to the power six হবে না, এক্স স্কোয়ার দুইটা, দুই দুগুণে চার, এই দিকে দেখো গুণের সময় পাওয়ারে পাওয়ারে কি করতে হয়, যোগ করতে হয়, তাই দুয়ে দুয়ে চার, চারে আর দুয়ে ছয়, x to the power six, গুণের সময় পাওয়ারে পাওয়ারে কি করতে হয়, যোগ করতে হয়, প্লাস এখানে three x square whole square, তাহলে কত হবে x to the power four y যোগ three x square y square আর হচ্ছে ওয়াই কিউব নাকি। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারবো, এটা হয়ে গেল। তারপরে দেখো ঘ নম্বরটা, ঘ নম্বরে কি আছে আমরা লক্ষ্য করি, ঘ নম্বরে আছে five P plus two Q এর ঘন। তাহলে দেখো five P plus two Q ঘন মানে হচ্ছে কিউব, আমরা কিউব দিয়ে নেই, হ্যাঁ। তারপরে দেখো এখন আমরা অঙ্কটা সমাধান করব কিভাবে। দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। প্রথমে এ কিউব মানে হচ্ছে five P cube plus three A square B, five P square দিতে হবে, বি হচ্ছে two Q plus three A, A হচ্ছে ফাইভ পি, বি হচ্ছে two Q whole square plus B cube মানে two Q two Q cube দিতে হবে, বি কিউব, হ্যাঁ। এখন এখানে লক্ষ্য করো ফাইভ পি মানে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, বা ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, তোমরা এভাবে তিনবার গুণ করলে হবে একশত পঁচিশ, আর এখানে পি তিনটা হলে পি কিউব হবে, যোগ থ্রি থ্রি লিখবো, ফাইভ পি হোল স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ পি স্কোয়ার মানে পাঁচ পাঁচ পঁচিশ আর P square into two Q, হ্যাঁ, প্লাস তিন পাঁচা পনেরো, না এটা আমরা পরে করবো, হ্যাঁ, three five P into two Q whole square মানে হচ্ছে ফোর কিউ স্কোয়ার, দুই দুগুণ চার না, আর কিউ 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 স্কোয়ার যোগ টু কিউ উপর হচ্ছে কিউব নাকি, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, কিউ কিউব দিতে হবে। এখন লক্ষ্য করে এখানে আমরা কি লিখতে পারি, এখন আমরা এখানে লিখতে পারবো একশত পঁচিশ পি কিউব প্লাস তিন পঁচিশে পঁচাত্তর, পঁচাত্তরের সাথে দুই গুণ করলে হবে একশত পঞ্চাশ P P square Q plus এখানে দেখো তিন পাঁচ পনেরো, চার পনেরো ষাট পি কিউ স্কোয়ার plus eight Q cube, এখানে আমরা অ্যান্সার দিতে পারি। তারপরে ঘ নম্বরটা দেখো, ঘ নম্বরে কি আছে দেখি আমরা। ঘ নম্বরে আছে যে A square B plus C square D, তো এটা ঘন করতে হবে, এর ঘন সমান দেখো A square B plus C square D cube দিতে হবে। হ্যাঁ, তাহলে এটাও প্লাসের সূত্র। প্রথমে এ কিউব, এ হচ্ছে এ স্কোয়ার বি কিউব দিতে হবে, plus three A square B, A square B whole square দিতে হবে সূত্রের, আর বি হচ্ছে C square D plus three A A square B R B square, তাহলে এখানে দিতে হবে C square D whole square plus B cube, তাই সি স্কোয়ার ডি কিউব দিতে হবে। তাহলে দেখো এ স্কোয়ার তিনটা হবে কত, A to the power six, গুণের সময় কারণ ফারে ফারে যোগ করতে হয়, আর বি তিনটা হবে B cube plus three into এখানে এ স্কোয়ার দুইটা হবে A to the power four, আর হচ্ছে বি কত হবে বি বি স্কোয়ার আর সি স্কোয়ার ডি। এখানে ইন্টু না দিলেও সারে অঙ্কটা হয়ে যাবে, এখানে ইন্টু দেওয়া লাগবে না, হ্যাঁ সাথে লিখে দিবে। Plus three A square B আর হচ্ছে সি স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে C to the power four হবে, আর ডি এক একটা আছে এখানে, তাই ডি স্কোয়ার হবে, ডি দুইটা হলে যোগ দেখো সি স্কোয়ার কিউব, তাহলে কত হবে C to the power six R D cube, তাহলে এখানে আমরা অ্যান্সার দিতে পারবো। ঘ নম্বরটাও হয়ে গেছে। এরপরে দেখো তারপরে ও নাম্বারটা লক্ষ্য করো, ও নম্বরে আছে six P I minus seven, এখন কিন্তু আবার মাইনাসের সূত্র প্রয়োগ করতে হবে। এখন মাইনাসের সূত্র এর ঘন, যেহেতু এখানে মাইনাস আছে, এর ঘন দেখো six P minus seven cube দিতে হবে। হ্যাঁ, তো এখন একটু লক্ষ্য করো, এখানে একটু লক্ষ্য করো, একটু মনোযোগ দিতে হবে তোমাদের। তো আমরা এখন কি করব, প্রথম হচ্ছে A cube six P whole cube minus three A square মানে six P square B, B হচ্ছে seven plus three A, A মানে সিক্স পি বি স্কোয়ার মানে সেভেন স্কোয়ার দিতে হবে, ব্র্যাকেট দিয়ে দিবে এখানে। তারপর হচ্ছে মাইনাস বি কিউব মানে সেভেন কিউব।
এখন দেখো সিক্স কিউব মানে কত? সিক্স কিউব মানে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের সাথে ছয় গুণ করলে হবে দুইশত ষোলো, আর পি তিনটা হলে P cube minus three into six P whole square, তাই ছয় ছয় ছত্রিশ আর পি স্কোয়ার ইন্টু হচ্ছে seven plus three six P seven square, seven square মানে উনপঞ্চাশ মাইনাস সেভেন কিউব মানে সাত সাথে উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে সাত গুণ করলে হবে কত? তিনশত তেতাল্লিশ। তোমরা না পারলে ক্যালকুলেটারে গুণ করবে। এখন এখানে লক্ষ্য করো দুইশত ষোলো পি কিউব মাইনাস, দেখো এখানে আমাদের কি করতে হবে, এগুলা গুণ করে দিতে হবে, এই সবগুলা গুণ করতে হবে। হ্যাঁ দেখো তিন সাথে একুশ, একুশের সাথে ছত্রিশ গুণ করলে হবে কত? সাতশত ছাপ্পান্ন, আর হচ্ছে পি স্কোয়ার। তোমরা এগুলো ক্যালকুলেটারে গুণ করতে পারবে। হ্যাঁ তারপরে প্লাস এখানে গুণ করতে হবে, দেখো তিন ছয় আঠারো, আঠারো আর উনপঞ্চাশে গুণ করলে হবে আটশত বিরাশি পি মাইনাস তিনশত তেতাল্লিশ। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি। এটা হয়ে গেল। এবার ছ নম্বরটা দেখো, ছ নম্বর, ছ নম্বরে আছে কি A X minus B Y, A X minus B Y এর ঘন, ঘন মানে কিউব, তাহলে আগের মতো দিয়ে দেয় A X minus B Y cube. হ্যাঁ এখন লক্ষ্য করো এখানে আমরা কি করব। এখন প্রথম হচ্ছে এ কিউব মানে হচ্ছে A X whole cube minus three A square B, A X whole square B হচ্ছে B Y plus three A A X B হচ্ছে বি ওয়াই হোল স্কোয়ার দিতে হবে মাইনাস বি কিউব মানে হচ্ছে বি ওয়াই হোল কিউব। এখন একটু লক্ষ্য করতে হবে এখানে, এখানে একটু লক্ষ্য করতে হবে, দেখো এ কিউব আর এক্স কিউব হবে এখানে minus three A X whole square, তাহলে A square X square B Y. হ্যাঁ এইভাবে আমরা লিখতে পারি, বা পরের লাইনে সাজেও লিখলে হবে, না লিখলে হবে, এইভাবে লিখলে লিখলে হবে তোমাদের। তারপরে প্লাস থ্রি এ এক্স আর হচ্ছে বি হোল স্কোয়ার, তো B square Y whole square মানে হচ্ছে Y square minus B cube Y cube হবে নাকি, বি কিউব ওয়াই কিউব মানে বি এখানে তিনটা না, তাহলে বি কিউব ওয়াই কয়টা তিনটা, তাহলে ওয়াই কিউব হবে। এখানে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারবো। হ্যাঁ তারপরে চর পরে চ নাকি, এটা আছে দেখো two P square minus three R whole square এর ঘন। যেহেতু অঙ্ক এখানে বেশি, আমরা দুইটা পর্বে অঙ্কগুলো করব, একটা পর্বে সবগুলো শেষ করা যাবে না, অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা দুইটা পর্বে করব। আর হোল স্কোয়ার কিউব দিয়ে দিতে হবে। হ্যাঁ, এখন এখানে লক্ষ্য করো, প্রথমে এ কিউব মানে টু পি হোল স্কোয়ার দিতে হবে, উপরে হচ্ছে cube minus three A square মানে হচ্ছে টু পি স্কোয়ার আর হোল স্কোয়ার দিতে হবে সূত্রের। বি, বি হচ্ছে three R square plus three A, A হচ্ছে টু পি স্কোয়ার, বি হচ্ছে কত থ্রি আর হোল স্কোয়ার, আবার হোল স্কোয়ার দিতে হবে। তারপরে minus B cube three R whole square cube দিতে হবে। এখন লক্ষ্য করো এখানে টুর উপরে কিউব দিলে কত হবে, টুর উপরে কিউব দিলে হবে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট আর পি স্কোয়ার দুইটা তিনটা গুণ করলে হবে P to the power six, পাওয়ারে পাওয়ারে গুণের সময় যোগ করতে হয়, মাইনাস থ্রি ইন্টু দেখো টু পি হোল স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার আর হচ্ছে P square P to the power four হবে, দুই দুই চার তো দুইটা তো এই জন্য ফোর হবে, into three R whole square plus three into two P square into three whole square মানে হচ্ছে নাইন, আর হচ্ছে আর হোল স্কোয়ার হবে R to the power four minus তিন তিরিকা নয় তিন নং সাতাশ R to the power R square তিনটা, তাহলে R to the power six হবে। এখন আমরা দেখো কিভাবে করব, eight P to the power six, eight P to the power six minus তিন চার বারো, তিন বারো ছত্রিশ, P to the power four R square plus তিন দুগুণে ছয়, ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন P square R to the power four, R to the power four minus সাতাশ R to the power six. এখানে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি নাকি। তারপরে বর্গীয় নম্বর দেখো, আমরা এই পর্বে বর্গীয় পর্যন্ত করব, হ্যাঁ পরের পর্বে পরেগুলো সমাধান করব। তাহলে দেখো এক্স কিউব প্লাস টু এর ঘন, ঘন মানে কিউব, তাহলে দেখো X cube plus two whole cube নাকি।
এখন প্রথম হচ্ছে এখানে আবার প্লাসের সূত্র আবার প্রয়োগ করতে হবে। তাহলে প্রথমে এ কিউব এক্স কিউব আবার কিউব দিতে হবে সূত্রের, plus three A B A square B, A হচ্ছে এক্স কিউব হোল স্কোয়ার দিতে হবে, three A square B, B হচ্ছে two plus three A, A মানে এক্স কিউব, বি হচ্ছে টুর উপরে কিউব দিতে হবে, হোল স্কোয়ার দিতে হবে, প্লাস বি কিউব মানে টু কিউব। তাই দেখো এক্স টু the পাওয়ার কত হবে, তিনটা করলে তিন তিন তিনে ছয়, ছয় তিনে নয় হবে, X to the power nine plus তিন গুণে ছয়, এক্স টু the পাওয়ার কত হবে, তিন দুইটা করলে কত হবে, X to the power six plus এখানে কত হবে, দেখো দুই দুগুণে চার, চারের সাথে তিন গুণ করলে তিন চারা বারো এক্স কিউব প্লাস টুর উপরে কিউব দিলে হবে এইট। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। বর্গীয় জ পর্যন্ত আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।